আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দীর্ঘ কিছুদিন আমি বাসার বাইরে থাকার কারণে আপনাদেরকে নিয়মিত আমি video দিতে পারিনি, তার জন্য ক্ষমা চাচ্ছি। এর আগে আপনারা দেখছিলেন কি যে আমার চ্যানেলেই আমি কিছু কোয়েল পাখি কিনেছি। আলহামদুলিল্লাহ সেই পাখিগুলো এখন ডিম পাড়া শুরু করছে, দেখতে পারছেন অনেক দিন ধরে ডিম পাড়তেছে, কিন্তু আমি বাসায় না থাকার কারণে নিয়মিত আপনাদেরকে video দিতে পারতেছিলাম না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি আর আপনাদের জন্য নিয়মিত video দিতে পারি। এই পাখিগুলো 10-12 দিন হয়েছে ডিম পাড়া শুরু করছে। আমার মোট পাখি ছিল 120 পিস, তার মধ্যেই 60 পিস 50-60 পিসের মতো ডিম পাড়তেছে, আর বাকি সবাই নড়া। আপনাদেরকে আমি একটা সাজেশন দেব কি যে আপনারা ছোটো বাচ্চা কিনেন না, যখন প্রাপ্তবয়স্ক বাচ্চা হবে সেই বাচ্চা কিনলে আপনারা লাভবান হবে। প্রাপ্তবয়স্ক বলতে আপনারা 30 থেকে 35 দিন পর বাচ্চা কিনবেন, তাহলে আপনারা 100% পাবেন কি যে কোনটা ফিমেল আর কোনটা মেল আপনারা বুঝতে পারবেন। আপনার এই পাখির মধ্যে মেল পাখি অর্থাৎ পুরুষ পাখি যদি বেশি হয় তাহলে আপনার খরচটা বেশি হবে, কারণ মেল পাখি পুরুষ পাখি অনেক বেশি খাবার খায় আর এ জায়গায় আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। যদি আপনারা বীজ ডিম উৎপাদন করেন তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আর বীজ ডিমের জন্য 50 পিস নুড়ির জন্য আপনার 10 থেকে 20 পিস নড়াই বেস্ট আমি মনে করি। নড়া যখনই বেশি হয় তখনই নড়া ঠোকাঠুকি করে, আর ঠোকাঠুকি করলে পরে এর যে পশম প্লাস এরা রক্ত বের করে ফেলে। আমিও দেখছি 50 পিস নুড়ির মধ্যে যদি 20 পিস নড়া থাকে তাহলে আপনার বীজ ডিম 100% উৎপাদন হবে আমি মনে করি। একজন আমার কাছ থেকে ডিম নেওয়ার পর ইনকিউবেটারে ফুটানোর পর সে আমাকে বলছে, ভাই আমার এক পিস ডিম নষ্ট হয়েছে, না ছাড়া মোট কয়টা ডিমই আমার এলাকা বাচ্চা পড়ছে। আজকে আপনারা আমার যতগুলো ডিম দেখলেন, প্রতিদিন আমার এতগুলো ডিম হয় না, কারণ আমি দিনে দুইবার ডিম তুলি। যখন পানি দিই কিংবা খাবার দিই তখনই আমি ডিম সংগ্রহ করে ফেলি। ডিম সংগ্রহ না করলে পরে এরা ঠোকাঠুকি করে ভেঙে ফেলায় ডিম কটা, সে কারণে আমি এত রিস্ক নেই নেই। যখনই ডিম পাড়ে ওরা তখনই আমরা ডিম তুলে ফেলি। প্রতিদিন আমাদের পাখি 50 থেকে 55 পিসের মতো ডিম পাড়ে, বাদ বাকি সব নড়া। আর আমার যে কটা নড়া ছিল আমি বাইসি মোট বিক্রি করে দিয়েছি। আমি নড়া বিক্রি করেছি মোট 45 থেকে 50 টাকা, এরকমের মাঝামাঝি ছিল দাম। পুরুষ পাখি বিক্রি করার পর আমার খরচটা আরও কমে আসছে, কারণ আগে যে খাবার লাগতো এখন আর সেই পরিমাণ খাবার লাগে না আমার। আর আমি এই পাখিদের লেয়ার লেয়ার ওয়ান খাবার খাওয়াচ্ছি। বড় বড় যে দানাগুলি হয় সেই দানাগুলি যদি আপনি একটু আলাদা করে চালার পর যদি আপনারা মেলে টেনে ভাঙায় নিয়ে আসি গুঁড়ি করে নেন, এদের সামনে দেন, অবশ্যই এরা খায়া ফেলে। আমি দেখছি নষ্ট করেছিল ওই বড় বড়গুলো, পরে আমি হলে গা এই কটা আলাদা করে তারপরে গা আমি মেলে নিয়ে যা ভাঙায় তারপরে এদেরকে খাওয়াচ্ছি। এতে আমার খরচ অনেক কমে আসছে। আর যদি আপনারা জেনুইনলি যদি আপনারা কোয়েল পাখির খাবার খাওয়ান তাহলে 2900 টাকা বস্তা, 2900 টাকা 50 কেজি খাবার খাওয়ায় আপনারা ফের পাবেন না আমি মনে করি।
এর কারণ আমি 2900 টাকার যে খাবার, সে খাবার খাওয়াও আমি যে ডিম পাচ্ছি, আমি লেয়ার লেয়ার ওয়ান খাওয়ায়ও সেই ডিমই পাচ্ছি। এতে আমার খরচ আরও কমে যাচ্ছে। লেয়ার লেয়ার ওয়ান আমার থেকে 2480 টাকা বস্তা এরকম, 2400-2500 টাকা বস্তা এরকম আমার থেকে দাম নেয়। কিন্তু যদি আপনি পাখির খাবার কিনতে যান তাহলে আপনার থেকে 2900 টাকা বস্তায় নিবে, এর দাম কম নাই। আর যদি আপনারা এর লাভ লসের হিসাব করেন তাহলে আপনারা যদি 100 কিংবা 50টা পাখি থাকে তাহলে আপনার সীমিত পরিমাণে লাভ হবে। 100 পিস যদি আপনার ফিমেল পাখি থাকে তাহলে সে যদি 100 পিস ডেলি ডিম দেয় তাহলে আপনার ডেলি 100টা ডিম হবে। আর সেই ডিম যদি আপনি বাজারে বিক্রি করেন তাহলে বাজারে 300 থেকে 350, মানে 3 টাকা থেকে 3 টাকা 50 পয়সা পর্যন্ত আপনারা ডিমের দাম পাবেন। আর এই পাখি ডেলি বেশি খাবার খায় না, বড় জোর 20 থেকে 25 গ্রামের মতো এরা খাবার খায়, আমি হিসাব করে দেখছি। ডেলি যদি আপনার থেকে 150 টাকার খাবার খায় আপনারা 150 টাকা পাবেন, মানে 150 টাকা আপনাদের লাভ থাকবে ডেলি। সে কারণে আমি আপনাদেরকে একটু সাজেশন করব, আপনারা ছোট আকারে করবেন। ছোট আকারে করে আপনারা অভিজ্ঞতা অর্জন করবেন। অভিজ্ঞতা অর্জন করার এই কারণেই বলতেছি, আপনি যদি ঘ্যাট করে 1000 পাখি তোলেন তাহলে কোন সময় কি ওষুধ দিতে হবে, কোন ওষুধটা কিসের জন্য কাজে লাগে, ঠান্ডার সময় আমি কি করব না করব, এ সম্পর্কে যদি আপনাদের ধারণা না থাকে তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। হুট করে আপনারা এত পাখি তুলবেন না একসাথে। আপনারা প্রথমে 20টা হোক আর 50টা হোক একসাথে তোলার পর তারপরে গা আপনারা এর রোগ ব্যাধি যাচাই করার পর গা আপনারা একবারে লার্জ আকারে তুলবেন। আমি এর পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো 120 পিস পাখি তুলে আমি কী কী সম্মুখীন হয়েছি, কোন কোন রোগ ব্যাধির সম্মুখীন হয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই আজকের মতো বন্ধুরা এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।